আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা অনুচ্ছেদ রচনা বৈশাখী মেলা। তাহলে আজকে আমরা কি সম্পর্কিত আলোচনা করব তোমরা ইতিমধ্যে জেনে গেছো। এটা ক্লাস ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অনুচ্ছেদ রচনা। তোমাদের যদি বৈশাখী মেলা আসে তাহলে বৈশাখী মেলার অনুচ্ছেদ রচনা চলো দেখে নেওয়া যাক। বৈশাখী মেলা প্রথমে হেডিংটা দিয়ে নেবা বৈশাখী মেলা অনুচ্ছেদ লেখার সময়। তারপর দেখো আমি পড়ে শোনাচ্ছি। বৈশাখী মেলা নববর্ষের সর্বজনীন অনুষ্ঠানগুলোর অন্যতম। নববর্ষের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখ থেকে বাংলাদেশের ছোট বড় অনেক মেলা শুরু হয়। স্থানীয় লোকেরা এইসব মেলায় আয়োজন করে থাকে। মেলার স্থায়ীকাল সাধারণত 1 থেকে 7 দিন। তবে কোথাও কোথাও এই মেলা সারা বৈশাখ মাস ধরে চলে। বাংলাদেশের উত্তর দিনাজপুর জেলা নেত্রদানের পহেলা বৈশাখে যে মেলা বসে তা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় জাঁকজমকপূর্ণ মেলা। সাধারণত এই মেলা এক সপ্তাহে স্থায়ী হয়। উত্তরবঙ্গের এই বস্তু নেই যা এই মেলায় পাওয়া যায় না। এই মেলাকে সর্বধারণের উপযোগী গড়ে তোলা হয়। নাচ গান নাগরদোলা প্রভৃত মেলায় হাজার বছরের ঐতিহ্য বলে বিবেচিত। মেলার দিনগুলোতে ছেলে বুড়ো, তারপর দেখো মাঝারি বিরাজ করে সাজ সাজ রব। তারপর বাংলাদেশের মেলাগুলোতে খুঁজে পাওয়া যায় এই দেশের হারিয়ে যাওয়া দেখো বিভিন্ন দ্রব্য সামগ্রী যা বাঙালির ঐতিহ্যর ধারণ ও বাহক বলে বিবেচিত। বৈশাখী মেলার বাঙালির ইতিহাস ও ঐতিহ্য মিলন মেলা। এই মেলার সবার প্রাণে এসে দেয় খুশির বন্যা, ধুয়ে মুছে দেয় সারা বছরের কর্ম ক্লান্তি ও মানসিক অশান্তি। আমরা নতুন করে বাঙালি ঐতিহ্য লালন করে বাঁচার অনুপ্রেরণা লাভ করি। এই ছিল বৈশাখীর মেলার অনুচ্ছেদ রচনাটি। এই রচনাটি সম্পূর্ণ তোমরা যদি পরীক্ষায় লিখে দাও তাহলে এখানে 10-এর মধ্যে 10 পাবা। এটা ছিল বৈশাখী মেলা সম্পর্কিত। এটা তোমরা লিখতে পারবা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। তাহলে কোন কোন শ্রেণী ব্যবহার করতে পারবে এই রচনাটি, অনুচ্ছেদ রচনাটি? ষষ্ঠ থেকে দশম শ্রেণী এবং এইচএসসি পরীক্ষার্থী তোমরা এই অনুচ্ছেদ রচনাটি লিখতে পারবা। তবে যারা এই এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর যারা করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত রেখে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।